অন্য কোনো আমার অভিযানে যারা আমার সাথে আছে তারা কেউ চেনেও না। যাই হোক, আমরা খুবই দুর্গম একটা জায়গাতে আমরা এভাবে অবস্থান নিলাম। আমাদের উদ্দেশ্য কি, যে সীমান্তবর্তী এলাকার কোনো একটা জায়গা থেকে মাদক পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের দেশে প্রবেশ করবে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা ওখানে অবস্থান নেই এবং ঘন্টার পর ঘন্টা ওই মশার কামড়, ওই অন্ধকার, ওই শীত, ওইটার ভেতরেই আমাদের ওখানে নিশ্চুপ হয়ে বসে থাকতে হয়। সামান্য যদি শব্দ হয় তাহলে যারা মাদক বহন করবে এরা বুঝে ফেলবে যে এখানে পুলিশ অথবা আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অথবা র্যাব তাদের অবস্থানটা যে আছে এটা ওরা বুঝে ফেলবে। এভাবে ঘন্টার পর ঘন্টা থাকার পর অনেকক্ষণ দূরে একেবারে কালো অন্ধকার ব্যাকগ্রাউন্ডের ভেতরে সূক্ষ্ম টর্চ লাইটের আলোর রেখা দেখা যায় এবং সেই আলোর রেখাটা কীরকম হয়, কোনো একটা নির্দিষ্ট প্যাটার্নে আলোর রেখাটা জ্বলে, হয়তো দুইবার জ্বলে অথবা তিনবার জ্বলে। এটা হচ্ছে ওই পারে যারা থাকে তাদের সিগন্যাল যে কি অবস্থা, মাদক নিয়ে আসার যে পথ সেটা কি ক্লিয়ার আছে। এই পাশে যারা থাকে ওদের যারা সহযোগী তারা আবার এই পাশ থেকে আবার টর্চের লাইট জ্বালায়, কারণ এরা বলে যে হ্যাঁ সব ক্লিয়ার আছে। ওরা এমন একটা সময় বেছে নেয় যে সময়টাতে বিজিবি বা আমাদের যে মাদক নিয়ে যারা কাজ করি আমরা সবাই ইনঅ্যাক্টিভ আছি বা ওইখানে নাই, এই বিশ্বস্ততাটা অর্জন করে তারপরে তারা নিয়ে আসে। আর ওইখানে যখন আমাদের অবস্থান থাকে এরকম একটা সময়ে মুখোমুখি সামনে পড়ে গেলে তারপরে তাদেরকে আমরা দৌড়াদৌড়ি করে জাপটে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে জোরে জোরে চিৎকার করে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করে তারপরে ওই মাদক সহ ওই মাদক চোরাচালানকারীকে আমাদেরকে ধরতে হয়। এই পরিস্থিতিটা আপনাদের সবার সামনে তুলে ধরার যে মূল উদ্দেশ্য আমার, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা বলেছেন যে কি পরিমাণ মাদক প্রতি মাসে বা প্রতি বছরে বাংলাদেশে উদ্ধার হয়। উনি তো শুধুমাত্র মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিসংখ্যানটা দিয়েছেন, নিশ্চয়ই প্রত্যেকটা সংস্থারই পৃথক পৃথক পরিসংখ্যান আছে। তো এত পরিমাণ মাদক উদ্ধার হওয়ার পেছনে এই যে পরিশ্রমটা আমাদের সরকারি কর্মকর্তারা এবং বিভিন্ন বাহিনীর অফিসার ফোর্সরা করে থাকেন, এটার মূল টার্গেট কারা, কাদের জন্য আমরা করি এই কাজগুলো? এটা কিন্তু আপনাদের জন্য। অর্থাৎ আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা, সাধারণ মানুষরা, বিভিন্ন পেশাজীবীরা, ব্যবসায়ীরা, যারা মাদকের প্রতি ঝুঁকে পড়ার সুযোগ বা সম্ভাবনা রয়েছে, তারা যাতে মাদকের প্রতি আসক্ত না হন, সেই জন্যই আমাদের এই যাবতীয় কর্মপরিকল্পনা। এখানে লাখ লাখ টাকার তেল, লাখ লাখ টাকার সরকারি অর্থ, অস্ত্র, গোলা বারুদ।